ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেলে বাংলাদেশের মানুষের করণীয় কি? পাকিস্তানের পক্ষে বললে রাজাকার বলবে, আর ভারতের পক্ষে বললে দালাল বলবে ভারতের। বাংলাদেশে দুটোই সমস্যা আছে। তবে আমার পরিচয় কি, আপনার পরিচয় মুসলিম মুসলিম ভাই ভাই কিনা? আল মুসলিম আখুল মুসলিম কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং মুসলমান ভাইকে যদি কোনো আঘাত লাগে প্রত্যেক মুসলমানের ব্যথা পাওয়া উচিত, সে ভারতে হোক আর বাংলাদেশে হোক। যেহেতু আপনার ভাই, আপনি কি করবেন, এটা কি দায়িত্ব? এটা তো আপনার কমান জিনিস, এটা আপনার দায়িত্ব, আপনাকে বুঝতেই হবে। আর না বুঝার কারণে আমরা মায়ের খাচ্ছি। আজ পাকিস্তান খাবে, কালকে আমাকে খাবে, ধরবে, আমি খাবো তো। আর ভারত তো সবসময় বাংলাদেশকে গাজা বানাইতে চাচ্ছে। নেতানিয়াহু শয়তান থেকে শিখেছে, ও মারে বোমা দিয়ে বাহিরে, আর এই মোদি কষায় ভিতরে বোমা মেরে বাড়ি উড়াচ্ছে জঙ্গির নাম দিয়ে। কাশ্মীরে যেটা ঘটেছে এটা নিঃসন্দেহে এই কসাই মোদির কাজ। এটা ও বলছে আমি সৌদি আরব গেলাম, বিশ্ব আমার দিকে চেয়া থাকবে, আর তোরা এ কাজটা কর। তাদের সৈনিক বলেছে চেকপোস্ট এখান থেকে একদিন আগে কেন উঠানো হলো? এখান থেকে চেকপোস্ট উঠিয়ে নেওয়া হয়েছে। আর জঙ্গিরা এতগুলো মানুষ, শত শত মানুষকে ধরে বলবে তোর তুই মুসলিম না হিন্দু কা, এই ধরে ধরে জিজ্ঞাসা করে করে মারার এত সময় পাইল কোথায়? তাদের একাধিক মিডিয়া সৈনিকেরা বলেছে এটা মোদির তৈরি করা নাটক, এটা কোনো পাকিস্তানি জঙ্গি টঙ্গি নয়, নির্ঘাত মোদির তৈরি করা এটা। এটা ও বলে গেছে, করেছে, এবং এ তার প্রমাণ তাদের দেশের মানুষই মিডিয়াতে বলেছে। আমি ভারতে যেহেতু ছিলাম, একে এই শয়তানদেরকে চিনি, জবাই করবে কোনো কোনো মিডিয়া বলতে পারবে না, এমন শক্তভাবে মিডিয়াকে তারা দমন করে থাকে। মুসলমান তো মুখ খুলতে পারে না। সুতরাং ভারত পাকিস্তানের যুদ্ধ যেটা, ভারত অন্যায়ভাবে পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছে, এবং কাশ্মীর যেটা, এটা পুরোপুরি মুসলিম, আশি পার্সেন্ট মুসলমান, সামান্য কিছু হিন্দু অন্য ধর্মের আছে। এটা পাকিস্তানকে দিয়ে দেওয়ার কথা, কিন্তু এক হিন্দু এখানে রাজা ছিল, ও ইন্ডিয়াকে দিয়ে দেয়, দিয়ে সারা জীবনে গন্ডগোল লাগিয়ে দিয়েছে। আর এটা ইংরেজদের পাতানো ফাঁদ, নাহলে বাংলাদেশ আর ভারত পেরিয়ে হাজার কিলোমিটার পরে পশ্চিম পাকিস্তান, দুটা কি এক দেশ হতে পারে? এটা ছক। মুসলমানকে আলাদা করে দাও, হিন্দু তোমাদের রাজ হবে, আর আমরা তোমাকে মাল দিব, অস্ত্র দিব, দেওয়ার পরে তোর পিটাইয়া পাটাইয়া লইয়া লইবা। নিয়েছে না? পাঞ্জাব নিয়েছে, হায়দ্রাবাদ নিয়েছে, অন্ধ্রপ্রদেশ নিয়েছে, তারপরে আপনার চিন্না না কি যেন আছে ওটাকে নিয়েছে তারা। এগুলো জবরদখল করেছে তারা।
ঘুষ খাইয়া খাইয়া কিছু দালাল ছিল নেতাদেরকে ঘুষ খাইয়া। আমাদের দেশে এমন দালাল আছে না নাই?
আছে।
এই দালালেরা ভারতের কাছে আমাদেরকে বিক্রি করতে চায়। আমরা এই দেশকে স্বাধীন করেছি আমরা মুসলিম হয়ে বেঁচে থাকার জন্য। এই জন্যই মুসলমান আর হিন্দু ভাগ হয়ে গেছে, বাংলাদেশ পাকিস্তান, নাকি পাকিস্তান আর ভারত। কিন্তু আজকে আমাদের নেতারা এগুলো ভুলে গেছে। এরা ধর্মকর্ম বুঝে না আমাদের নেতারা, অথচ ট্রাম্প ধর্ম বুঝে, বাইডেন ধর্ম বুঝে, ক্লিন্টন ধর্ম বুঝে, বুশ ধর্ম বুঝে, নেতানিয়াহু ধর্ম বুঝে, মোদি ধর্ম বুঝে। গরুর পেশাব খায়, যায়া সিজদা করে ওদের ঠাকুরদের মন্দিরে যায়। আমাদের নেতারা টুপি মাথায় দিতে জানে না, নমাজ পড়তেও জানে না, কালিমা নামাজ রোজা তো দূরের কথা। ওদের নমাজ দেখেন তাইলে বুঝতে পারবেন এরা নমাজ রোজা পড়ে না, এরা ধর্মকর্ম ধার ধারে না।
প্রশ্নের উত্তরগুলো দিয়ে অভিযোগগুলো শোনা শেষ।
যার কারণে দেশে এ অবস্থা, দেশের উন্নয়ন হচ্ছে না। আর মেয়ে মানুষ দিয়ে কি হবে রে ভাই? মেয়ে মানুষ দিয়ে দেশের উন্নয়ন হবে? পাগল জাতি কোথাকার, মেয়ে মানুষের পিছে পিছে দৌড়িয়ে বেড়াইছে। ভারত পাকিস্তানের যুদ্ধ এটা বাঁধানো যুদ্ধ, পরিকল্পিত যুদ্ধ। পাকিস্তান যদি দমন হয়ে যায় তাহলে বাংলাদেশকে অচিরেই খুব সহজে পারবে তারা। এটা পুরোপুরি ষড়যন্ত্র চলছে মুসলমানদেরকে নিয়ে, এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র।
মাসুম হোসেন।
কাজেই খুব সতর্কতার সাথে মোকাবেলা করতে হবে। ভারতকে যদি পাকিস্তান দমন করতে না পারে তাহলে ভবিষ্যতে আরো খারাপ দিন গুনতে হবে, দেখতে হবে এই মুসলমানকে।